সুইস ব্যাংকের শব্দটির সাথে কিন্তু আমরা বেশ পরিচিত। তো সুইস ব্যাংক কিভাবে কাজ করে, কিভাবে আপনার গোপনীয়তা রক্ষা করে, তো এই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সুইস ব্যাংক ব্যবস্থার গোপনীয়তার ইতিহাস প্রায় প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপের বিভিন্ন ধনীরা তাদের টাকার কর ফাঁকি দিতে কিন্তু তারা শুরুর দিকে সুইস ব্যাংকগুলোতে টাকা জমা রাখত। The world is not enough সিনেমায় জেমস বন্ড এক দৃশ্যে বলেছিলেন, সুইস ব্যাংকের ম্যানেজারকে যদি বিশ্বাস না করি তাহলে এই দুনিয়ার আর কাকে বিশ্বাস করব। আর ফার্সি লেখক ও দার্শনিক ভলতেয়ার সতেরোশো চুরানব্বই সালে লিখেছিলেন, তুমি যদি একজন swiss ব্যাংকারকে জানালা দিয়ে ঝাঁপ দিতে দেখো তাহলে তাকে অনুসরণ করো, নিশ্চিত জেনে রাখো সেখানে অবশ্যই মুনাফা করার মতো কিছু আছে। সুইস ব্যাংক সমগ্র বিশ্বের কাছে নিরপেক্ষ দেশ হিসেবে পরিচিত। এছাড়া সুইস ব্যাংকের যে সৌন্দর্য সেটি সমগ্র বিশ্বের যত পর্যটক আছে তাদের কিন্তু বেশ আকৃষ্ট করে। আবার গোপন অর্থ রাখার দেশও কিন্তু সুইজারল্যান্ড। তো সুইস ব্যাংক এটি নির্দিষ্ট একটি ব্যাংক নয়, আসলে মূল বিষয়টি হচ্ছে সুইজারল্যান্ডের যতগুলো ব্যাংক আছে এই সকল ব্যাংককেই সুইস ব্যাংক বলা হয়। এবার চলুন আমরা সুইস ব্যাংকের ইতিহাসগুলো একটু জেনে আসি। সুইস ব্যাংক ব্যবস্থায় গোপনীয়তার ইতিহাস তিন হাজার বছরের পুরনো। সপ্তদশ শতকের প্রথম ভাগে ইউরোপের অভিজাত শ্রেণীর সম্পদ রক্ষা করার লক্ষ্যে থেকে এর যাত্রা শুরু। সতেরোশো তেরো সালে the great council of জেনেভায় প্রথম ব্যাংক গোপনীয়তার আইন প্রণয়ন করেছিল। সুইজারল্যান্ড সীমান্তের এক পাশের দেশ ফ্রান্সের ব্যাংকগুলো ছিল মূলত খ্রিস্টান ধর্মের প্রোটেস্ট্যান্টদের দখলে, ফলে ক্যাথলিকরা swiss ব্যাংকগুলোতে অর্থ রাখত। এমনকি ফ্রান্সের শেষ সময় ক্যাথলিক রাজাও swiss ব্যাংকে অর্থ রাখতেন। সতেরোশো আশি সালের দিকে swiss ব্যাংকে রাখা অর্থ বিমার আওতায় আনা হয়। এতে তাদের আর্থিক নিরাপত্তা ব্যবস্থার প্রতি আস্থা আরও বাড়ে। আঠারোশো পনেরো সালে সুইজারল্যান্ড একটি নিরপেক্ষ দেশের মর্যাদা পেলে swiss ব্যাংকে অর্থ প্রবাহ অনেক বেড়ে যায়। এবার আসি গোপনীয়তার আইন এলো কিভাবে। swiss ব্যাংকের ভাগ্য বদলে যায় মূলত প্রথম বিশ্বযুদ্ধের সময়। যুদ্ধ মানেই অনিশ্চয়তা আর অর্থনৈতিক সংকট। প্রথম বিশ্বযুদ্ধের সময় ফ্রান্সের অভিজাত ধনিক শ্রেণীর swiss ব্যাংকে আরও বেশি করে অর্থ রাখা শুরু করে। যুদ্ধের অর্থ সংগ্রহে ইউরোপের অনেক দেশই তখন নতুন নতুন যুদ্ধকর আরোপ করেছিল। এই কর ফাঁকি দিতে ইউরোপের দেশগুলো থেকে ধনীরা swiss ব্যাংকে ভিড় বাড়ায়, কারণ সবাই জানতেন swiss ব্যাংক তাদের নাম প্রকাশ করবে না। তবে swiss ব্যাংক গোপনীয়তা রক্ষার মূল আইন করে উনিশশো চৌত্রিশ সালে। প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপের অনেক দেশই চরম অর্থনৈতিক সংকটে পড়েছিল। অতি মূল্যস্ফীতির কারণে জার্মানরা ছিল বেশি বিপদে। এমন সময় ফ্রান্স ও জার্মানির মতো দেশগুলো নিজ দেশের ধনীদের কর ফাঁকি তদন্ত শুরু করলে বিপাকে পড়ে swiss ব্যাংকগুলো। উনিশশো বত্রিশ সালে ফরাসি পুলিশ দুই সুইস ব্যাংক কর্মকর্তাকে গ্রেপ্তার করেছিল। অভিযোগ, তারা প্যারিসের উচ্চ মহলকে কর ফাঁকি দিতে সহায়তা করেছে। পুলিশ তাদের কাছে থেকে শতাধিক প্যারিসবাসীর তালিকা জব্দ করে, যারা কর ফাঁকি দিয়ে সুইস ব্যাংকে অর্থ জমা রেখেছিল। তালিকায় দুইজন বিশপ, একাধিক জেনারেল, বড় শিল্পপতি, সংবাদপত্রের দুই মালিক এবং বেশ কয়েকজন রাজনীতিবিদের নামও কিন্তু সেখানে পাওয়া যায়। একই সময় জার্মানিও কর ফাঁকির বিষয়ে অনুসন্ধান শুরু করে। সুইস ব্যাংকগুলোর রমরমা ব্যবসার পিছনে বড় কারণ হচ্ছে এর গোপনীয়তা। গ্রাহকদের তথ্য গোপনীয়তা রাখাই ছিল এদের প্রধান উদ্দেশ্য। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর বিভিন্ন দেশের চাপের মুখে যখন তারা সেই দেশগুলোর তথ্য প্রকাশ করতে থাকে, তখন সুইজারল্যান্ড থেকে তারা আরও কঠোর হতে থাকে এবং এটিকে ফৌজদারি অপরাধ হিসেবেও কিন্তু তারা গণ্য করে। তো যার ফলে শুরুতে তারা প্রথমে ছয় মাসের জেল আরোপ করে, এরপরে সেটিকে বাড়িয়ে পাঁচ বছর পর্যন্ত করা হয়। সুইস ব্যাংকের আইনের এই ধারাটি সমগ্র বিশ্বব্যাপী আর্টিকেল ফোরটি সেভেন নামে পরিচিত। সুইস ব্যাংকের কোনো কর্মকর্তা কিংবা কর্মচারী অথবা ওই দেশের কোনো সাংবাদিকও যদি এই সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করে, তাহলে তাদের ক্ষেত্রেও এই সমান আইন প্রয়োগ করা হবে। ছোটখাটো এক গৃহযুদ্ধের পর আঠারোশো আটচল্লিশ সালে গঠিত হয় swiss ফেডারেশন। শুরু থেকে গণতান্ত্রিক কাঠামো দেশটিকে রাজনৈতিক স্থিতিশীলতা দেয়, যা ব্যাংকের গোপনীয়তা নীতি বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান বলে মনে করা হয়। নিরপেক্ষ দেশ ও রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে আছে ব্যাংক গ্রাহকদের তথ্য গোপন করার নীতি। ফলে সুইস ব্যাংকগুলোর ব্যবসা ফুলে ফেঁপে ওঠে। এছাড়াও সুইস ব্যাংকগুলোর ব্যবস্থা যথেষ্ট স্থিতিশীল, দেশটির মুদ্রা সহজেই রূপান্তরযোগ্য এবং মূল্যস্ফীতির হারও কম। এবারে আসি সুইস ব্যাংকগুলোর বিপদ আসলে কখন থেকে শুরু হলো। সুইস ব্যাংকে বড় ধাক্কাটি আসে দুই হাজার সাত সালে। মার্কিন নাগরিক ব্র্যাডলি বার্গেনফিল্ড কাজ করতেন সুইস ব্যাংকের ইউবিএসএ। দুই হাজার এক সালে তিনি সম্পদ ব্যবস্থাপক হিসেবে জেনেভায় ইউবিএসএ যোগ দিয়েছিলেন আর ব্যাংক থেকে পদত্যাগ করেন দুই হাজার পাঁচ সালে। তার ব্যাংকে মার্কিন নাগরিকদের অর্থ রাখার ব্যবস্থা বার্কেনফিল্ডই করতেন। দুই হাজার সাত সালে বার্কেনফিল্ড মার্কিন বিচার বিভাগের সঙ্গে যোগাযোগ করে হুইসেল ব্লোয়ার আইনের অধীনে তথ্য দেন। এই আইন অনুযায়ী কেউ যদি ভেতরের তথ্য দেয় এবং এতে কর ফাঁকি ঘটনা উদ্ধার হয়, তবে মোট আদায়ের তিরিশ শতাংশ তথ্য প্রদানকারী বা হুইসেল ব্লোয়ার পাবেন। এরপর মার্কিন তদন্ত সংস্থা ফেডারাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা এফবিআই তদন্ত শুরু করে। এটি বার্গেনফিল্ড ডিসক্লোজার নামে ইতিহাসে স্থান করে নিয়েছে। তখন তিনি নতুন একটি আইন পাশ করে। সে আইনটির নাম হচ্ছে foreign account tax compliance act. এই আইন অনুযায়ী সকল ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো তাদের দেশের নাগরিকদের তথ্য দিতে বাধ্য থাকিবে। দুই হাজার সাত সালে এই আইনটি মানতে সবাই বাধ্য হচ্ছিল, কেননা যুক্তরাষ্ট্র ছাড়া কোনোভাবে কিন্তু একটি দেশ টিকে থাকা সম্ভব হবে না সেই সময়টিতে। দুই হাজার সাত সালে যখন বারাক ওবামা এই আইনটি চালু করে, তখন অন্যান্য দেশগুলো কিন্তু এই আইনের সুযোগ নিতে থাকে। তো যার ফলে দুই হাজার সতেরো সালের পর থেকে এখন পর্যন্ত একশো একুশটি দেশ কিন্তু সুইস ব্যাংকগুলো থেকে তাদের দেশের নাগরিকদের তথ্য নিতে পারছে। তবে সুইস ব্যাংক থেকে এটা বলা হয়েছে যে যদি কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকে এবং সেই অপরাধের প্রাপ্ত অর্থ যদি সুইস ব্যাংকে রাখা হয় তাহলে শুধু সেই অর্থের হিসাবটাই দেওয়া হবে। এর পূর্বে যে ব্যক্তি ওই ব্যাংকে যদি কোনো অর্থ রেখে থাকে তাহলে সেই অর্থের হিসাব কিন্তু তারা দেবে না। তো এমনটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে এই পর্যন্ত। তো অনেকেরই সুইস ব্যাংক সম্পর্কে এরকম একটি ধোঁয়াশা ছিল, আসলে কিভাবে সুইস ব্যাংক কাজ করে এবং সুইস ব্যাংক কোন দেশে অবস্থিত, অনেকে কিন্তু এটাও জানেন না। তো আজকে আশা করি এই সুইস ব্যাংক সম্পর্কিত যে সকল আপনাদের মনে প্রশ্ন ছিল সেটি দূর হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আপনারা কিভাবে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন এবং সবাই সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার যোগ্যতা রাখেন কিনা, কি কি নিয়ম অনুসরণ করলে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যাবে, এই সকল বিষয় কিন্তু আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।